হাসুয়া যেটাকে আমরা বলি, দিয়ে গলা কেটে দিয়েছিল।
এই পাশে তো এসে এইখানে আসলাম নীলকুঠিতে। এই নীলকুঠির এখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর এইখানে একটা প্রাইমারি স্কুল আছে, মঙ্গলগঞ্জ এপি স্কুল। এই মঙ্গলগঞ্জ এপি স্কুলেরই মাস্টারমশাই আমার সঙ্গে দেখা হচ্ছে, ওনার সঙ্গে একটু কথা বলি। আপনার নামটা বলুন একটু।
আমি আনজার আলী মণ্ডল, আমি এই মঙ্গলগঞ্জ এপি স্কুলেরই প্রধান শিক্ষক। জায়গাটার নাম হচ্ছে মঙ্গলগঞ্জ, আর এটা আমরা অনেকে নীলকুঠি নামেও পরিচিত। মানে এই জায়গাটার সংক্ষিপ্ত ইতিহাস বলতে গেলে এই যে জায়গাটা আছে এটা 200 থেকে 250 বছর আগে জমিদারদের একটা অধিকৃত জায়গা। আর এখানকার যিনি রাজা ছিলেন লক্ষণচন্দ্র আইস এবং তার ছেলে মঙ্গলচন্দ্র আইস পরবর্তীকালে তিনি রাজা হন এবং তার নাম অনুসারেই এই জায়গাটার নাম হচ্ছে মঙ্গলগঞ্জ। আমাদের স্কুলটার নামও মঙ্গলগঞ্জ এপি স্কুল।
আচ্ছা আচ্ছা।
আর এখানকার ইতিহাস বলতে যে আমরা কথিত আছে, যে আমরা দেখেছি, যে শুনেছি যে ইংরেজরা ওই জমিদারের যে কুঠিরগুলো ছিল আর কি, এই আমরা যার সামনে দাঁড়িয়ে আছি এটাও ইংরেজরাও দখল করেছিল আর কি।
আচ্ছা।
এখানে চাষ হতো নীল চাষ, সেই নীল চাষকে কেন্দ্র করেই নীলকুঠি বলেই অনেকে এই জায়গাটা চেনে আর কি।
হুম
তাই নীল চাষটা মূলত ইংরেজরাই করতো। এখানে আর একটা কথা প্রচলিত আছে যে একটা সময় হচ্ছে ইংরেজরা এখানে জমিদারদের উপরে বা এখানকার যারা নীল চাষ করতো তাদের উপরে অত্যাচার করতো। হ্যাঁ, তো এর ফলে একদিন এখানকারই কিছু কৃষক ওই সাহেবকে ধরে, মানে কিছু হাসুয়া যেটাকে আমরা বলি, দিয়ে গলা কেটে দিয়েছিল।
হুম হুম হুম। এইখানকার?
হ্যাঁ, সেই তারপরের থেকে একটা কাটা সাহেবের কুঠিরও বলে অনেকে, কাটা সাহেবের কুটি।
ও ও আচ্ছা।
তা সেই ঘটনাটা কেন্দ্র করে অনেকে কাটা সাহেবের কুটি নামেও এই জায়গাটা চেনে। এটা একটা উল্লেখযোগ্য ঘটনা, এই জন্য উল্লেখ করলাম।
ও
তা ইতিহাস তো মানে বহু যুগের অনেক আছে, মানে ছিল, আছে, এখন চলছে। হ্যাঁ, পাশে আমরা এই ইছামতি নদী বয়ে গিয়েছে, মোটামুটি এখানে অনেক কিছুরই সাক্ষী আছে।
হুম।
হ্যাঁ, এটাই একটা শর্ট ব্রিফিং বলা যেতে পারে।
আচ্ছা আচ্ছা। না মানে এই যে জমিদারটা যে এখানে বানিয়েছিল, তাদের এই ঘরটা ছাড়া আর কোনো কিছু চিহ্ন নেই, তাই তো?
না, মঙ্গলচন্দ্র আইস, লক্ষণচন্দ্র আইস প্রথম ছিলেন, ওনারই ছেলে মঙ্গলচন্দ্র আইস পরবর্তীকালে ছিলেন।
জমিদারের নাম কি ছিল? মঙ্গলচন্দ্র আইস। আচ্ছা। হুম।
আর শুধু তাই নয়, আমরাও দেখেছি এখানে, আমার বাড়ি তো লোকালেই, আমরাও দেখেছি এই নদীর পাশ ভিতর দিয়ে একটা রাস্তা ছিল, সুড়ঙ্গ, এখান থেকেই উঠতো।
হ্যাঁ।
এখন সুড়ঙ্গটা বুঝে গেছে, কিন্তু ভিতরের এই যে রাস্তাটাও পরে এগুলো অবশ্য কনস্ট্রাকশন করা আছে বলে, মানে একটা নৌকা পথেই এই যে বাণিজ্যটা চালাতো ইংরেজরা, সেটা এই নদী পথেই চালাতো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এবং তারা ওই সুবিধার্থে নদী নেমে হয়তো ভিতর দিয়ে তারা নিজেদের সিকিউরিটির কারণে হয়তো এটা করেছিল।
আচ্ছা আচ্ছা।
আর এর পিছনে আমরা দেখেছি কিছু টয়লেট দেখেছি, কিছু টিউবওয়েলের চিহ্ন নিদর্শন পেয়েছি, মানে সেটা দেখে আমরা বুঝতে পারি এর পিছনেও অনেক কার্যকলাপ চলেছে ইংরেজদের এই আর কি।
ও, একটু পিছনটা কি যাওয়া যাবে?
হ্যাঁ, যেতে পারেন অবশ্যই।
চলেন তাহলে।
আচ্ছা, এখানে মানে মানুষকে বাস করে এর ভিতরে? না এই কনস্ট্রাকশনের লোকই এখানে রয়েছে?
না না, এখানে কোনো লোক থাকে না। এখানে আমাদের এই সামনে পাকা রাস্তা তৈরি হচ্ছে, যার কারণে কিছু লেবার এখানে কয়েকদিনের জন্য থাকছে আর কি, তারাই এখানে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা টোটাল এই এলাকাটা প্রায় অনেকটা প্রায় <clears throat> এই এখন এই এলাকাটা সেভ the children বলে একটা এনজিও আছে।
আচ্ছা
এনজিও ওদের, ওরা এখন থাকে হচ্ছে আপনার কলকাতাতে।
আচ্ছা,
ওদেরই, ওরাই মালিকানা এটা, ওদের মালিকানা এটা আছে, সেভ the children.
ও আচ্ছা আচ্ছা, মানে এমনি আগে এটা সরকারি ছিল, এখন এনজিও
হ্যাঁ সরকার, হ্যাঁ এখন মানে অ্যাকচুয়ালি এটা সরকারের বলতে সেরকম না, ওই সংস্থারই ছিল প্রথম থেকেই।
প্রথম থেকেই।
হ্যাঁ, তা ওদেরই এটা, ওরা মাঝে মাঝে আসে, দেখাশোনা করে, সেরকম মেনটেনেন্স করে না এখানে, এইভাবেই চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, ও না, ওই যে সেভ the চিলড্রেনই তো ওই স্কুলের পাঁচিলটা ওরাই মনে হয় বানিয়েছে।
তারপরে হ্যাঁ, না ওরা না, ওরা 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 পারমিশন দিয়েছে প্রাচীরটা, আমাদের স্কুলের ডোনেশন ওরাই, ওই ল্যান্ডটা আমরা পেয়েছি, ওরাই আমাদেরকে ডোনার আর কি ডোনেট করেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই প্রাচীরটা করেছে আমাদের এখানকারই আর একজন রেলকর্মী, প্রাক্তন রেলকর্মী, উনি টাকা দিয়েছে। আমরা সেভ the চিলড্রেনের কাছ থেকে লিখিত পারমিশন নিয়ে আমরা ওই প্রাচীরটা দিয়েছি।
মানে সরকারি খরচে করা।
কারণ জায়গাটা না, সরকারি কোনো এখানে কোনো গভর্নমেন্ট অনুদান নেই, এই টোটালি ব্যক্তিগত অনুদান দেওয়া হয়েছে।
ও,
আর সেভ the children কমিটির ওটা হচ্ছে পারমিশন আছে আমাদের।
এটা কি উপরে ওঠার সিঁড়ি ছিল?
হ্যাঁ, একটা সময় ছিল, এখন ওই উচ্চ বলে উপরে যেহেতু অবস্থা ভালো না, ওই জন্য ওই দেয়াল গেঁথে বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, না তো লোকজন সব উপরে উঠে উঠে পড়ে।
হ্যাঁ, একজন উঠতো আর কি। হ্যাঁ, এদিকেও একটা সিঁড়ি ছিল, এদিকেও এই একই অবস্থা, ওই যে ওখান থেকে এখনো ওঠে অনেকে, তবে এটা ওঠা ঠিক হবে না, রিস্কের ব্যাপার একটা, কোথাও ইট ফসকে গেলে সমস্যা।
আচ্ছা, হ্যাঁ, ওই যে ছাদটা, ওই ছাদটা মনে হচ্ছে তো নতুন করা।
হ্যাঁ, এই ছাদটা যেহেতু বিল্ডিংটা ভেঙেই পড়ছিল, তারপরে কি করা হলো, ওই সেভ the children কমিটিরই তৎকালীন যিনি সেক্রেটারি ছিলেন, মাঝি সাহেব বলে আমরা জানি, উনি এসে ওরাই মোটামুটি লেবার টেবার এনগেজ করে এই ছাদটা ওরা দিয়ে নিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রায় 15-16 বছর হলো এরকম।
15-16 বছর। এমনিতে এগুলো কড়ি বর্গার যে বলে যে পুরোনো দিনের, আর টালি দিয়ে তার উপরে চুন সুরকির, হ্যাঁ গাছ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তিন সুরকির গাঁথনি করা আছে, ইটের কাজ।
এখন কি বলে মানে কংক্রিট কিন্তু এতদিন যায় না, যেটা ইট যায়।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, সত্যি তাই। মানে এদের এদের এইগুলো যারা করেছে এদেরকে মিস্ত্রি বলা ভুল, এরা শিল্পী।
হ্যাঁ, শিল্পী, সত্যিই তাই।
মানে এই হাতের কাজ এত নিখুঁত, তারপরে ইট কেটে কেটে এই যে বসানো, সেটা এখনকার মিস্ত্রিরা পারবে না।
হ্যাঁ, পারবে না, সত্যি তাই। আবার ভিতরে আবার মাটি মনে হচ্ছে, মাটি মাটি দিয়ে তার উপরে চুন সুরকি দিয়ে এই খিলানগুলো এরকম তৈরি করেছে।
হ্যাঁ, এটা মাটির গাঁথনিও আছে। হ্যাঁ, চুল সুলকে দিয়ে এইভাবেই করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই দিকটা একটু দেখে আসি, উপরে তো ওঠা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, উপরে দেখেন।
দিকটা অন্ধকার।